বড়ইবাড়িবাজার গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি গ্রামে অবস্থিত। তুরাগ নদের কোল ঘেঁষে সাপ্তাহিক এই হাট বসে। গ্রামকেন্দ্রিক হাট হওয়ায় কৃষকরা প্রচুর শাকসবজি নিয়ে আসে এই হাটে বেচাকেনা করতে, যার ফলে প্রচুর সস্তা পাওয়া যায় এই হাটে। এই হাটে মাছ, মাংস ও শত রকমের পণ্যের হাট বসে। এই হাটে ফুলবাড়িয়া চা বাগান, জামালপুর, মির্জাপুর, সফিপুর, সৈয়দপুর, বাঁশতৈল, পাইকপাড়া, বোয়ালি, মধ্যপাড়া, গলাচিপা সহ বিভিন্ন এলাকা থেকে লোকজন আসে এই হাটে হাট করতে। সকালবেলা থেকেই শাকসবজি সহ নানা ধরনের পণ্য সামগ্রী নিয়ে আসে ব্যবসায়ীরা বেচাকেনা করতে। নদীর কূল ঘেঁষে সাপ্তাহিক গ্রামীণ হাটটি অপূর্ব সুন্দর একটি হাট। আজ চলে আসলাম সেই গাজীপুরের প্রত্যন্ত অঞ্চলের বড়ইতলী হাটে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়ি গ্রামীণ হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বড়ইবাড়ি। বড়ইবাড়ি হাটটি কালিয়াকৈরের মধ্যে সবচেয়ে বড় একটি হাট। এই হাটে গরু ছাগল বাদেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়। একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। গ্রামের ভিতরে এত বড় বাজার, এটা অকল্পনীয়। প্রচুর পরিমাণে মাছ এবং শাকসবজি উঠে থাকে। এই হাটটি তুরাগ নদীর পাশেই কিন্তু অবস্থিত। যখন বর্ষাকাল হয় তখন কিন্তু এই আমার পিছনে যে তুরাগ নদীটি রয়েছে, এই নদী দিয়ে কিন্তু শত শত ট্রলার যোগে কিন্তু নদীপথে অনেক লোকজন কিন্তু এই বড়ইবাড়ি হাটে আসে। এই হাটটি একটি ঐতিহ্যবাহী গ্রামীণ পর্যায়ের হাট, অপূর্ব সুন্দর একটি হাট, গ্রাম কেন্দ্রিক একটি হাট। আজকে আপনাদেরকে সেই বড়ইবাড়ি হাটে নিয়ে যাচ্ছি, সবাই পাশে থাকবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বড়ইবাড়ি সাপ্তাহিক হাটে। এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায় বড়ইবাড়ি হাটে। আপনার হাঁস মুরগি মাছ মাংস সহ যাবতীয় নিত্যপণ্যের হাট বসে এখানে। এখানে প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায় এবং মাছও পাওয়া যায়। তাছাড়া নিত্য নতুন যত ধরনের পণ্য আছে সব কিছুই কিন্তু এই বড়ইবাড়ি হাটে পাওয়া যায়। এই কালিয়াকৈরের মধ্যে কিন্তু গ্রামের ভিতরে সবচেয়ে বড় একটি বাজার, যেখানে শুধু গরু ছাগল বাদেই কিন্তু সব কিছুই কিন্তু এই বড়ইবাড়ি হাটে পাওয়া যায়। একটি অপূর্ব সুন্দর একটি বড়ইবাড়ি হাট। আজকে আপনাদেরকে সেই বড়ইবাড়ি হাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখানে কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে এবং কিভাবে বিক্রি করছে সেটিও আপনাদেরকে দেখাবো। এখানে উঠেছে শিম, একেবারে দেশি শিম আপনারা দেখছেন। এগুলি দেশি শিম না? এগুলি কত কেজি দিচ্ছেন?
30, 25।
30-25 না? এগুলি কি আপনার জমির কিনা না?
না, কিনে।
আচ্ছা আচ্ছা। এখানে উঠেছে ফুলকপি। ফুলকপি কত করে ভাই? 30 টাকা কেজি না? দাম কি এখন বাড়লো না কমলো? অল্প একটু বাড়ছে না? ফুলকপি কত করে দিচ্ছেন কাকা?
ফুলকপি জোড়া 30।
জোড়া 30। আচ্ছা আচ্ছা, 2 কেজি 30 টাকা না? এগুলো কি আপনার জমির? আপনাদের বাসা কোথায়?
তালতলি।
তালতলি না? কতটুকু জমি করছিলেন?
অল্প আমি।
অল্পই করছেন না? খালি টমেটোই করছেন না আরো কোনো শাকসবজি আছে?
কপি, লাউ খেত করছি।
কপি, লাউ এগুলি করছেন। আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন যে দুই সারিতে কিন্তু নানা ধরনের শাকসবজি উঠেছে, ডাঁটা উঠেছে, তারপরে আপনার এখানে টমেটো উঠেছে, করলা উঠেছে, কাঁচামরিচ উঠেছে এবং ক্ষীরা উঠেছে, লাল শাক উঠেছে। অর্থাৎ নানা ধরনের শাকসবজি একেবারেই কিন্তু ভরপুর সেই বড়ইবাড়ি হাটটি। লাল শাক, কাকা লাল শাক আটি কত করে দিচ্ছেন?
দুইটা 30টা দেন।
দুইটা 30 টাকা না? কতটুক জমি করছিলেন?
না, এই যে এই হাবাই গৃহস্থ আনতে কটা কিনে রাখছি আমি।
ও আচ্ছা আচ্ছা, দুই আটি 30 টাকা।
হ্যাঁ, তিনটা 40 টাকা দেন, তিনটা নিলে।
কাকা বতুয়া শাক কই করছিলেন? আচ্ছা আচ্ছা, এগুলি আপনার ক্ষেতের মধ্যে করছিলেন না? আর ওইটা কি শাক? ওইটা এটা দাঁড়া শাক না? আবার বড় নিয়ে আসেন। এই বতুয়া শাক আটি কত করে দিচ্ছেন?
3টা 40 টাকা, এখন 3টা 30 টাকা দেওয়া দিবেন। আর বড়ই কেজি কত? বড়ই 50 টাকা। আপনার গাছের? ওয়াও, আচ্ছা, ধন্যবাদ। একেবারে টাটকা লাউ ক্ষেত থেকে নিয়ে এসেছে, একেবারে আপনারা দেখছেন কত সুন্দর সুন্দর লাউ। কাকা, লাউ কি আপনার নিজে করছিলেন ফসল জমি? আচ্ছা আচ্ছা, কতটুকু জমি করছিলেন? 20-25 ডিসিমেল। আচ্ছা আচ্ছা, এগুলি কত করে দিছেন এক পিস? কত করে দিছেন? 50 টাকা পিস না? আরো কি লাউ আছে নাকি? আরো আছে? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই যে এখানে আরেক মুরব্বী চাচা, আপনারা দেখছেন যে এখানে সিম নিয়ে এসেছে। কাকা, সিম কত করে?
কিন্তু ব্যস্ত আছি 25 টাকা করে।
25 টাকা। ওইটা কি আপনার জমিরই না?
হ্যাঁ, আমার গায়ে কাছে।
জমির। এখানকার বেশিরভাগ লোকই কিন্তু কৃষক। একটা গ্রাম ভিত্তিক হাট, সাপ্তাহিক হাট। এখানে আশপাশে সব কিন্তু গ্রাম, পল্লী গ্রাম, অর্থাৎ পল্লী গ্রাম হওয়ায় কিন্তু এখানে প্রচুর পরিমাণে কৃষকরা কিন্তু তারা শাকসবজিগুলো কিন্তু সরাসরি সেই হাটে নিয়ে আসে এবং এখানে কিন্তু শাকসবজি এখানে অনেক সস্তা পাওয়া যায়। আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি নিয়ে বসেছে।
এটা রোদ হইতেছে।
পিস কত করে?
এগুলো বেশি জোড়া 500।
জোড়া 500 টাকা না?
আর 5টা আছে, নিলে কিছু কমাই দিয়ে দেবেন।
একবারে দেশি না?
হ্যাঁ, দেখি।
এটা হচ্ছে বড়ইবাড়ি মাছের বাজার। আপনারা দেখছেন এখানে নদী, পুকুর এবং সামুদ্রিক অনেক মাছ রয়েছে বড়ইবাড়ি এই হাটে। আপনারা দেখছেন দুই পাশেই কিন্তু অনেক মাছ উঠেছে। তা আমি দেখছি যে এখন মাছ কিভাবে বিক্রি করছে। এখানে বিভিন্ন ধরনের মাছ উঠেছে, নদীর মাছ উঠেছে এবং পুকুরের মাছ উঠেছে। বিশেষ করে প্রজেক্টের মাছগুলাই বেশি উঠেছে এবং বড় বড় সাইজের এখানে মাছ উঠেছে আমি দেখতে পাচ্ছি। এখানে রয়েছে কারফিউ মাছ। কারফিউ কত করে দিচ্ছেন? 180 টাকা। একেবারেই তাজা, আপনারা দেখছেন একেবারেই তাজা মাছ। এখানে রয়েছে অনেক বড় বড় কারফিউ। এগুলি কারফিউ না? একটা কয় কেজি ওজন হবে? 1.5 কেজি ওজন হবে। কত করে দিচ্ছেন কেজি?
260 টাকা বেশি, আজকে দিচ্ছি 230 টাকা।
230 টাকা না? এলি কোন এলাকার মাছ? ও, গাছবাড়ি। আচ্ছা আচ্ছা। এই পাশে রয়েছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছগুলো অনেক বড় সাইজের, আপনারা দেখছেন এক একটা প্রায় 1 কেজির উপরে হবে। তেলাপিয়া মাছ কত করে দিচ্ছেন?
তেলাপিয়া 220, একদম 200 টাকা কেজি।
একদম 200 না?
আপনারা দেখছেন এই পাশে অনেক মাছ উঠেছে, আবার এই পাশেও মাছ উঠেছে। আপনারা দেখছেন এখানে পাঙ্গাস মাছও উঠেছে। এই পাশেও আপনারা দেখছেন অনেক বড় বড় সাইজের মাছ উঠেছে। পাঙ্গাস কত করে দিচ্ছেন? এই বড়টা কত করে? 160। বড়টা 170 আর ওইটা 160। আচ্ছা, এই কোন এলাকার? মাওনা না? কাকা ইলিশ কত করে দিচ্ছেন জাটকা?
এই 350 টাকা কেজি।
350 না? একটা হাফ কেজি হবে না? কিছু কম হবে না?
150 গ্রাম।
150 গ্রাম। এখানেও তেলাপিয়া মাছ উঠেছে, সরপুঁটি মাছ উঠেছে। সরপুঁটি কত করে ভাই? 220 টাকা। প্রচুর মাছ আপনারা জানেন যে বড়ইবাড়িতে অনেক অনেক মাছ ওঠে, আমি দেখতে পেলাম। আর বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে এখানে পাঁচ মিশালি মাছ পাওয়া যায়, দেশি মাছ পাওয়া যায়, কারণ বড়ইবাড়ির পাশেই কিন্তু রয়েছে তুরাগ নদী এবং আশপাশে কিন্তু অনেক নিচু জমি রয়েছে, যার ফলে বর্ষাকালে প্রচুর পরিমাণে কিন্তু এখানে পাঁচ মিশালি মাছও পাওয়া যায়। তাছাড়াও কিন্তু এখানে প্রতি সপ্তাহে হাটের দিন ভালো মাছ পাওয়া যায়। কাকা কি গুড় এটা? খেজুরের না গুড়ের না? গুড়েরটা কত করে দিচ্ছেন কাকা? কাকা এই গুড়েরটা কত? 140। আর ওই যে খেজুরেরটা? 160, 180। এখানেও খেজুর উঠেছে, আপনারা দেখছেন একেবারে মাটির পাত্রের মধ্যে, বড় বড় পাত্রের মধ্যে রেখে দিয়েছে। এখানে খেজুরের গুড় রয়েছে এবং আখের গুঁড়ও রয়েছে। গুড় এটা কত করে খেজুরেরটা?
না, ওটা আখের গুড়।
এটা আখের না?
হ্যাঁ, শরবত খাওয়ার প্রয়োজন।
আখেরটা কত করে?
ওটা তাহলে 200 বা জানেন 180 টাকা দেবে।
180 না? আচ্ছা। বড়ই বাড়িতে কিন্তু ধানের বাজারও বসে, খুব সকাল সকাল কিন্তু এখানে ধান গমও বিক্রি করা হয়। আপনারা দেখছেন যে পাইকাররা যারা রয়েছে কৃষকদের কাছ থেকে কিন্তু সেই ধানগুলি ক্রয় করে রেখেছে। ওই যে এই পাশে অনেক ধান রেখেছে। এগুলি কি ধান না? ধানের দর এখন কত করে? হ্যাঁ, 1700 না? এখানে কি শুধু ধানই বিক্রি হয় না ধান গম সবই? গমও বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, এগুলি যাবে কোথায়? ধামরাই না? ঢাকা ধামরাই যাবে। আচ্ছা আচ্ছা।
বড়ইবাড়িতে কিন্তু এখানে কাঠের বাজারও বসে। এখানে সারা বছরই কিন্তু কাঠ বিক্রি হয়, কারণ এখানে পাশে রয়েছে কিন্তু তুরাগ নদী। এখানে কিন্তু নদী পথে প্রচুর পরিমাণে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই কাঠগুলি আসে। এখানে সারা বছর এই কাঠ বিক্রি করা হয় এবং লক্ষ লক্ষ টাকার প্রতিদিন এখানে কিন্তু কাঠও বিক্রি করা হয়। আপনারা দেখছেন এগুলি ব্যানার করে নিয়ে যাচ্ছে।
ঢেঁড়স 120 টাকা, 100 টাকা করে।